আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব গারলের পাটার দেশি মেরা থেকে বা ভেড়া থেকে কীরকম বাচ্চা আসে, কীরকম পাটা দিয়ে প্রজনন করালে কীরকম বাচ্চা আসে, আমি হাতে ধরে ধরে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। আর একটা জিনিস আমি বলি ভাই, যদি কেউ আমার ভিডিওটা দেখেন ভাই, ডাউনলোড না করে ফুল ভিডিওটা দেখেন, দেখলে আমার একটু উপকার হবে। তো এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করি কীরকম পাটা থেকে কীরকম বাচ্চা আসছে। তো সর্বপ্রথম আমি পাটাটা দেখাই কীরকম পাটা আমি আমার খামারে ব্যবহার করি। তো দাঁড়ান আমি দেখাইতেছি। তো দেখেন ওইটা হইল আমার গারলের পাটা বা গারল ক্রস পাটা। আমি এত বেশি চিনি না, আপনারা যারা ভালোভাবে চিনেন তারা হয়তো বলতে পারবেন যে পাটার কোয়ালিটি কীরকম, কী আসে বিষয়। আমি লেজার কোয়ালিটিটা দেখাই, দেখেন লেজার কোয়ালিটি। আর পাটার কিন্তু বিশাল শক্তি, দেখতে পাচ্ছেন দুইটা বিচ্ছি ওইটা ধরে রাখতে পারে না। তো দেখেন ওই রকম একটা পাঠা নেবেন খামারের জন্য, ক্রসের জন্য। শতভাগ অরিজিনাল যদি নেন তাহলে বাচ্চা ডেলিভারি করতে সমস্যা হবে, যার কারণে ক্রস দিয়ে প্রজনন করালে সবচেয়ে বেশি সুবিধা হয়। যখন ক্রসের বাচ্চা আসবে তখন আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গারল দিয়ে প্রজনন করাতে হবে। তো আমি দেখানোর চেষ্টা করি, দেখেন আসলে দুইটা বাচ্চা ধরে রাখতে পারতেছে না। তো আর একটু দেখাই লেজার কোয়ালিটিটা। তো দেখেন ওইটা হয়তো বা ক্রস এরকম হবে, ক্রস হবে। তো এখন আমি দেখাবো যে কীরকম বেড়া থেকে কীরকম বাচ্চা আছে। ঠিক আছে স্যার, এটা স্যার। তো ওই দেখেন ওইটা হলো মা, ওইটা হলো বাচ্চা। তো মা হলো পিওর দেশি, আর বাচ্চাটা দেখেন কীরকম লেজার কোয়ালিটি আছে। তো দেখেন ওই যে সামনেরটা হলো মা, পিছনেরটা হলো বাচ্চা, বাচ্চার কোয়ালিটি কীরকম আসছে। তো এই লেজার কোয়ালিটি আস্তে আস্তে বড় হবে। তো আরেক পিস দেখাই আপনাদের। তো ওই দেখেন আরেকটা, ওইটা হলো মা বেড়া, আর এই যে সাদা বাচ্চাটা এটা হলো বাচ্চা। তো বাচ্চার কোয়ালিটিটা কীরকম আসে দেখেন। তো মাশাআল্লাহ আমি মনে করি অনেক ভালো আসে। আর এটা প্রথম তো বাচ্চাটা খুব কিছুদিন হয়েছে বিয়েছে, তো অল্প অল্প এই বাচ্চার কোয়ালিটি বা লেজার কোয়ালিটি অনেক বড় হবে। তো আমি আরেকটা দেখাই আপনাদের। তো ওই দেখেন নামাজ, এই যে লাল রং দেওয়া, আর ওইটার বাচ্চা লোক যে সাদা পাঠা যে ওইটা। তো দেখেন লেজার কোয়ালিটিটা কীরকম আসলে। তো দেখেন লেজার কোয়ালিটিটা মাশাআল্লাহ ভালোই। তো ওইগুলোর আগে যে বাচ্চাগুলো আসছিল আমি ওইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, তো ভালোভাবে দেখেন। তো দেখেন এনে আরেকটা বাচ্চা, ওই দেখেন সাদা বাচ্চাটা, ওইটা কিন্তু ছয় মাস আগের বাচ্চা। তো কীরকম গ্রোথ আসছে কি। তো দেখেন এখানে তিনটাও কিন্তু গারল ক্রস। এই যে যেটার মধ্যে আছে এটা সর্বপ্রথম আমার মানে বাচ্চা আসছে। তো লেজার কোয়ালিটিটা আমি দেখানোর চেষ্টা করতেছি যে কীরকম লেজার কোয়ালিটি কী আসে বিষয়। তো আপনারা ভালোভাবে বুঝেন। যদি আমার ভিডিওটা মানে ভালো লাগে কারো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট করেন। দেখেন বাচ্চার কোয়ালিটিটা, ওইটা কিন্তু বর্তমানে গাভিন আছে, মানে সাত মাস আট মাস হয়ে গেছে। আসলে শরীরের পশম কাটা যার কারণে বোঝা যায় না যে ভেড়াটা কতটুকু বড়, কি আসো বিষয় আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো দেখেন বাচ্চাটা, এদের সবগুলো বাচ্চা আগের বা এখন আবার নতুন করে বাচ্চা আসতেছে। তো এই যে মা ভেড়াগুলা দেখেন, এগুলো হলো আমার মা ভেড়া, আর ওইগুলোর বাচ্চা হলো ওইগুলোরা। তো দেখেন আসলে আপনারা যে কেউ চাইলে এরকমভাবে গাড়ল ক্রস দিয়া, মানে গাড়ল ক্রস দিয়া দেশি ভেড়া থেকে মানে বাচ্চা উৎপাদন করতে পারেন। আর একটা জিনিস, আপনারা যখন ভেড়া সংগ্রহ করবেন বাজার থেকে বা কোনো খামার থেকে, মানে চেষ্টা করবেন যে বড় সাইজের একটু ভেড়া সংগ্রহ করতে। কারণ হলো গা ছোটো ভেড়া হইলে এগুলো বাচ্চা ডেলিভারি করতে সমস্যা হয়। অবশ্যই চেষ্টা করবেন এরকম তো এইরকম একটু বড় সাইজের ভেড়া সংগ্রহ করার চেষ্টা করবেন। আসলে বড় ভেড়া হইলে একটু দুধে বেশি হয়, যার কারণে বাচ্চার গ্রোথও ভালো হয়, বাচ্চাটাও ভালো হয়। দেখেন আমার গাড়ল ক্রসের বাচ্চাগুলো, এগুলো পাটি বাচ্চা। তো লেজার কোয়ালিটিটা কীরকম, মোটামুটি আসলে আমি মনে করি ভালো। তো আপনাদের কাছে কীরকম লাগে কী আসে বিষয় আপনারা জানাবেন। আর যে কেউ মানে ভেড়া সংগ্রহ করতে চান, ওই দেখেন ওই রকম ভেড়া সংগ্রহ করবেন, আর ওই রকম ভেড়া থেকে ওই রকম বাচ্চা পাবেন। তো আমি হাতে কলমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে ওইটা ডাইরেক্ট ভিডিও করতেছি, যার কারণে এডিটিং করছি না, হয়তো বাতাসের একটু সমস্যা হইতে পারে, তো দেখারও সমস্যা হইতে পারে। তো সবারই অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানান যে ভাই আপনার ভিডিও ভালো লাগে না। আর একটা জিনিস হলো গা, ভেড়ার খামার শুরু করতে হলে সব কিছু বুঝতে হইব ভাই, না বুঝলে হইব না। ওই দেখেন ওইখানে আরেকটা বাচ্চা, ওইটা কিন্তু গাড়াল ক্রসের বাচ্চা। ওই মেয়েটা আবার আজকে হিট আসছে, দেখেন কতদিন বয়সে আবার মেয়ের হিট আসে। ওইটা বাচ্চা দিছে বোধ আজকে পনেরো ষোলো দিন, ষোলো দিনের মধ্যে বোধ আবার হিট আসছে। তো দেখেন ওই দিন পাটার সাথে, তো এইরকম পাটাই নিয়ে নিয়ে শুরু করেন। একশো পার্সেন্ট পাটা নেওয়ার দরকার নাই, ক্রস একটা পাটা নেবেন, মানে এই সত্তর পার্সেন্ট বা পঁচাত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, একশো পার্সেন্ট গারলে নেওয়ার দরকার নাই। তো দেখেন ওই বাচ্চারা কত কত ছোটো তুই আবার হিট আসছে, যার কারণে আমি মনে করি দেশি বিড়ি দিয়েই খামার শুরু করা সবচাইতে ভালো। আর এই যে ঘাড়লগুলো আছে, এই ঘাড়লগুলো কিন্তু অনেক পরে পরে হিট আসে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ঘাড়ল কতদিন পর পর হিট আসে, সেটা আমি সঠিকভাবে বলতে পারি না, কারণ আমি নতুন অবস্থা শুরু করছি কয়েকটা ঘাড়ল দিয়া বা ঘাড়ল ক্রস দিয়া। তো সবাইকে ধন্যবাদ সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন। আর যদি কোনো সম্পর্কে ভিডিও তৈরি করার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট করে জানাবেন যে এইরকম একটা বিষয় নিয়ে ভিডিও করেন, আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। আর কতটুকু দেখাইতে পারছি বা বুঝাইতে পারতাছি সেটা আপনারা দেখে বুঝে নিয়েন। তো দেখেন আসলে সবটুকু ভিডিও যদি দেখেন কেউ তাহলে আসলে ভালো লাগে, আপনারা কমেন্ট করলে ভিডিও তৈরি করতে উৎসাহ লাগে। আর যদি কারো খামারের ভিডিও আছেন তাও বললেন, আমি খামারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।